তুমি মুড় হয়ে যাইতেছো, তুমি তো পরে সমস্যা হইব, তোমার তো হসপিটাল ছাড়া তোমার কোনো জায়গা নেই।
আমার জামাই তো অনেক টাকা।
আরে বাবা রে বাবা, টাকাওয়ালার বউ দিয়েছে না লাইন।
না আমি বলছি হইব, যে হইব,
হ্যাঁ
যে হইব সে অনেক টাকা লইব, তা হেটটা খাই আর মোটো।
আপনার জামাই এবে শুনেন, আপনার যাইতেছি, আপনার জামাই লাস্টে তো তোমার লিস্টটা ঠেলতে হইব জামার পিছে পিছে।
আরে যদি আপনার লগে যদি আমার লগে বিয়ে হয় তাহলে আপনি কি
আমার লগে বিয়ে হইলে তো হিট হয়েছে অন্য সিস্টেমে। তুমি কি আমার নাম কইছো প্রথম?
তাহলে আমি তো কইছি যার সাথে আমার বিয়ে হবে সে অনেক টাকা হবে, তাই বলছি আমি।
তুমি কি আমার আমার নাম প্রথম কইছো? তাহলে তো আমি শেখ, তাহলে শেখ,
তাহলে তো আমি তোমারে বলছি।
তাহলে তোমার মনে করো যে কমসে কম
হ্যাঁ কও।
অটো লিস্ট কাটতে আছে, অটো লিস্টকে কিন্তু তারা
থাক তুমি চেপিও না, তুমি চেপিও না, আই জানি তুমি অনেক বড় লোক।
এটা ব্যাটারি ব্যাটারি সিস্টেম, ব্যাটারি সিস্টেম, এটা ঠেলা মেলা লাগতো না, এটা কারেন্টে চার্জ। তুমি খালি
আই তার লাগে একটা ছবি তুলো আমার।
তুমি খালি তোমার খালি এক দেশের চালে না দিয়াম, তুমি খালি প্রতিদিন নাইন্দা খাইবা আর ফুটতে থাকবা।
শুধু চাল না তো ইলিশ মাছ দিয়ে ভাত খাবো।
আরে মামারে হুকটি আছে না শুকটি, ওটা মনে করো যে ভর্তা বানায়া খিচা একটা গরম গরম ভাতে খাওয়া খাওয়া দাওয়া করবা প্রতিদিন, ভিটামিন বাড়ায়।
শুটকি তাহলে ব্লেন্ডারে করবো, তাহলে ব্লেন্ডারে করবো, ব্লেন্ডারে, ব্লেন্ডার।
হ্যাঁ পাড়ার মাঝে দিয়া এমনি খালি পাড়া পাড়া ব্যান্ডার কি তা বুঝি না, কারেন্ট নাই আমরা ভাই,
হ্যাঁ সত্যি?
কারেন্ট নাই, কারেন্ট নাই আমরা ভাই, কুফি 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 বাতি ধরে হারকেল
তাহলে ওই যে হাত দিয়ে এমনি এমনি ঘুরায় না একটা মেশিন, ওইটা দিয়ে করতে যাবে।
তোমারে ধরে এই যে গানের ইয়া দালিয়ে দেয়, এই যে এই যে
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে পুতা দিয়া সে চালা, পীড়িতের বালিশ দিয়া যাইতা দইরা মাইরা লাহা, পীড়িতের বালিশ দিয়া যাইতা দইরা মাইরা লাহা, সোনা বন্ধু তুই আমার।
এই আমারটা খুলে গেছে এক মিনিট। I know হ্যাঁ আর চাচা হোর। ও না না হ্যাঁ না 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 হ্যাঁ না হ্যাঁ না মানে হ্যাঁ আত্মীয় আমার চাচা শ্বশুর,
আমার বাপের ভাই তোমার চাচা শ্বশুর।
চাচা হোর।
হ্যাঁ
খারাপ আমি একটু তোমার মতো সুন্দর করে বলো, এক মিনিট, আমার পর আবার ভিডিও মতো বাইরে হয়ে যাবে, এক মিনিট।
আরে আমার তো চুল গাইমে গেছে, আমার তো চুল খারাপ না না কাজ তো নাই যে চুলটা খারাপ করতাম, এমনি বালা। কেল্লা বাবার গান লাগাই দিয়া
তুমি যদি আমার মতো ডান্স করো তাহলে লাগাইতে পারো।
কোনানে না চালাও, হালকা পাতলা জিগির তুলবা নাকি?
না আমি পারি না ওগুলা। ওয়াও আমি তো অনেক সুন্দর পারছি।
যদি তুলাতে লাগাই দিয়া,
সোনা বন্ধু তুই আমারে কলিজা দিবানা।
হ্যাঁ হ্যাঁ ইয়ে করো,
মনে তো মানে না, দিলে তো।
পানিশমেন্ট কও, পানিশমেন্ট কও, পানিশমেন্ট কও।
পানিশমেন্ট আমরা ম্যাচ জিতে আমরা পানিশমেন্ট দিই।
আমি ম্যাচের আগে পানিশমেন্ট দেওয়া উদ্বোধন করি।
ও আচ্ছা তাই। প্রথম পানিশমেন্ট দুই বোতল পানি, দ্বিতীয় পানিশমেন্ট, ও আচ্ছা দুই বোতল কমা গেছে, তিন বোতল পানি, দ্বিতীয় পানিশমেন্ট, দ্বিতীয় পানিশমেন্ট আপনার, আপনি এমতে এমতে পুরা এমতে করে পাউডার মাখবেন যাতে আপনার চেহারাই দেখা যায় না।
হেডফোন আছে আপনার?
কোন পাত্র খাই দিছে?
হ্যাঁ, হেডফোন ফাতলে খাই লাইছে মনে মিয়া।
খারাপ চুলগুলো একটু সামনে এনে এখানে সুন্দর লাগবে না।
এই যে নতুন হেডফোন,
নাইস, এমন জামাই তো জামাই তো দরকার। আয় হায় রে, সুন্দর লাগেনি আমারে? এই সবাই কমেন্ট করো আমার কি সুন্দর লাগে এভরিওয়ান?
কারো হেডফোন লাগালে
সবাই লাইভ শেয়ার করো, সবাই লাইভ শেয়ার করো, এরকম লাইভ শেয়ার করো সবাই। ফারুক, হাই ফারুক, সবাই লাইভ শেয়ার করো এভরিওয়ান।
ভাল লাগতেছে না আপনার হাতে? ভাই হেডফোন লাগা ইয়া করতেছি নতুন।